এক ছাতা নিতে এসে লড়ি। এবারে আমাদের জিততেই হবে, জেতাটা আমাদের দরকার। ডায়লগ তো শোনাবো, কিন্তু তার আগে যে কোনো বললাম যেন মনে থাকে সব কথা। এবারে লড়াই আমাদের শেষ লড়াই, আর এই লড়াই আমরা জিতবো, জিতবো, জিতবো।
দেখুন, Mithun Chakraborty একজন, তিনি অভিনেতা হিসেবে অভিনেতা হিসেবে Mithun Chakraborty নিশ্চিতভাবেই শ্রদ্ধেয় এবং তার অভিনয় নিয়ে কোনো প্রশ্ন করার ধৃষ্টতা আমার বা আমাদের নেই। প্রশ্নটা হচ্ছে রাজনীতি নিয়ে, তার এই দলবদলুপনা ইত্যাদি ইত্যাদি। উনি আসছেন একটা কাজে আর এখানে এসে কুৎসা করছেন। আজকেও তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন, যেগুলোর উত্তর তো আমার অন্যদের দেওয়ার কথা, যারা তার সঙ্গে বেশি মেলামেশা করে। আমি একটা কথা বলি, ওই যে প্রজাপতি টু বলে একটা সিনেমা আসছে না, ওখানে প্রজাপতিটা হচ্ছে ওই মিষ্টি বাচ্চা মেয়েটা। মিঠুনদা বেসিক্যালি এখনো শুঁয়োপোকা হয়ে আছে,
নাম তুফান, বছরে এক আধবার আসি, আর যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই যারা নিজেকে ভগবান মনে করে তাদের অস্তিত্ব মুছিয়ে দিয়ে চলে যায়। এখানে আমার মিঠুন ফ্যান ক্লাবের সব অনেক লোক ছেলেরা এসছে, তোমাদের সবাইকে আশীর্বাদ করলাম, কিন্তু মনে থাকে যেন এই এখন ফ্রেন্ডস সব কিছু ভুলে গিয়ে মাঠে নেমে লড়তে হবে। সবাই মাঠে নিচে নেমে লড়বে, তাই লড়ে তারাই জিততে পারে যারা মাঠে নেমে খেলে। আমি সবাইকে, আমি এখানে এসেছি Mithun Chakraborty অভিনেতা হয়ে নয়, আমি এসেছি তোমাদের লোক হয়ে, আমি তোমাদের ভাই, তোমাদের ছেলে, তোমাদের বন্ধু হয়ে এসেছি। তাহলে আমার কাছে যাওয়ার অনেক জায়গা আছে, এখানেই এলাম কেন? তোমাদের সাথে দেখা করতে, তোমাদের বলতে, তোমাদের বোঝাতে কি করা উচিত কি না করা উচিত।
ও কিন্তু এখনো প্রজাপতিতে মানে উত্তরণ ঘটেনি। মালি হিসেবে দেব গাছপালায় জল টল দিয়ে ওই কীটনাশক মিটনাশক দিয়ে নানা কাজকাণ্ড করছে, কিন্তু মিঠুনদা কিন্তু এখনো রাজনৈতিক শুঁয়োপোকা হিসেবে গেছে। তার প্রজাপতিটা হচ্ছে এই বাচ্চা মিষ্টি মেয়েটা। একের পর এক দল ঘুরেছে, কিছু অভিযোগ আসার পর কোনো কারণে মিঠুনদা গিয়ে বিজেপিতে শেল্টার নিয়েছে, আর ওই সিনেমা করতে এখানে আসে, আর এসে থাকে তো তৃণমূলের এমপি দেব। দেব নরম মনের ছেলে, দেবকে ধরে মিঠুনদা নিজের কেরিয়ার বাঁচিয়ে রেখেছে এখানে।
এ রাজ্যে কিছু নেই এখন আর, ভয় ধরে গেছে এখন, এটাকে আমি বাংলাদেশ থেকে বাংলাদেশে বলছি না, বাংলাতে বলছি, ভয় ধরতে আরম্ভ করেছে। কেন আমরা যদি এখন না এক একটা হই তাহলে বাঙালি বাঙালিত্ব চলে যাবে। যারা হিন্দু বাঙালি নয়, নন বাঙালি, তাদেরও বলছি যে সবাই একসাথে হন। যে যে পার্টিতে আছেন, যে পার্টিতে হিন্দুরা আছে, তারা সবাই বেরিয়ে আসুন, একসাথে লড়ুন। এই সরকারের পতন হতেই হবে, তা নাহলে এই কমবে না, এই বেড়েই চলবে।
বাংলাদেশে এক হিন্দু ছেলেকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হলো, আর আজকে হিন্দুরা বাংলাদেশ হাই কমিশনের বাইরে আন্দোলন করলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদেরকে মারলো, রক্তাক্ত করলো। আপনার কলকাতা আজকে রক্তে ভিজলো।
দেখুন, একটা সম্প্রদায়কে উনি কোনোভাবেই দুঃখ দিতে চান না, পরিষ্কার। আমরা আবার বলছি, বিজেপি কিন্তু মুসলমানের বিরুদ্ধে নয়, ভারতীয় মুসলমান যারা ভারতকে ভালোবাসে তাদের বিরুদ্ধে নয়, কিন্তু যারা ভারতের বিরুদ্ধে তাদের কথা বলছি, তাদের বিরুদ্ধে উনি কিছু বলতে রাজি নয়, উনি তাদের দুঃখ দিতে রাজি নয়। কিন্তু বাঙালি মরে যাক, বাংলা জ্বলে যাক, আমরা জ্বলে যাই, উনি খুব খুশি। তাই যদি খুশি হন, এবার এই খুশিটাকে আমরা দুঃখতে বদলে দেবো।
লগ্নজিতাকে গান গাইতে দেওয়া হলো না, পল্লব কীর্তনিয়া যিনি শাসক বিরোধী গান গায় তার প্রোগ্রাম ক্যান্সেল করে দিল। বাংলায় কি হচ্ছে?
এই যে সেটাই তো বললাম, এটা কি বাংলাদেশ? ওখানে হারমোনিয়াম ভেঙে দিচ্ছে, এখানে মেয়েটাকে বলতে দিচ্ছে না। It's almost becoming the same. কিন্তু এটা আমি বলতে পারি আমার হয়ে, আমার গায়ের শরীরে এক বিন্দু রক্ত থাকলে হতে দেবো না, এই বাংলাদেশ হবে না।
আর গালাগালি করার সময়, কুৎসা করার সময় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আর পশ্চিমবঙ্গে কুৎসা করে যাচ্ছে। আমি বলছি শুনুন, প্রজাপতি টুতে প্রজাপতিটা হচ্ছে মিষ্টি মেয়েটা, বাচ্চাটা, শুঁয়োপোকা হচ্ছে মিঠুনদা, আর মালি হচ্ছে দেব।